দর্শক দেখুন তো, আপনারা কেউ এই মোটরসাইকেলটাকে চিনতে পারছেন কিনা, কোন ব্যক্তির এই মোটরসাইকেল আমরা জানি না। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারীর এগারো মাইলের ঠিক আগে এখানে যে একটা মসজিদ আছে, নাম করা মসজিদ, নাজিরপাড়া জালাল শাহ মসজিদ বা জারকুটি মসজিদ, এই মসজিদ এলাকায় কোনো এক ব্যক্তি তেরোই এপ্রিল এটা ফেলে চলে যায়। অদ্যাবধি আজকে ছয় দিন হতে চললো, কোনো ব্যক্তি এখানে এসে সেটা দাবি করেন নাই বা নিয়েও যান নাই। মসজিদের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন ওনারা মূলত এটা এখন দেখভাল করছেন। তো আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যে মালিক আছেন এই গাড়ির প্রকৃত মালিক যেন এসে যোগাযোগ করে এই মোটরসাইকেলটি নিয়ে যান। খুব ছোট্ট করে আঙ্কেল বলবেন কিভাবে পেয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই তেরো তারিখ এপ্রিল, তেরোই এপ্রিল এশারের নামাজের টাইম মধ্যে আর নামাজ পড়ির আর মসজিদ মধ্যে জামাত আছে, তাবলিগ জামাত। তো এরা এশার টাইম মধ্যে আর ভিডিও ফটোস মধ্যে ফাইদে আর সিসি ক্যামেরা যিবা আছে মধ্যে উগো ফুয়া গেড়ে দিয়ে এরা মোটর সাইকেল রাখি রাখি রেতে গেই গই। আর মনে কর যদি ইয়ান জামাতের কোনো মানুষ এন্ডা ইয়েরে রাখি, যার কারণে ইয়ান এন্ডা আছে। জামাত যাতে তিন দিন থাকি গেই গই, এরপরও সাইডে এই মসজিদের সামনে গাড়ি ইয়ান। তারপর দিয়ে আমি শেখা মতো রাখি দিয়ে ইয়ান তো তলে নিশ্চয় শুনিকে চুরি করে আনি। এরপর দিয়ে তারপর দিয়ে ক্যামেরা চাও, ক্যামেরা চাওয়ানোর পরে দেখে দুঃখ ফুয়া আনি গাড়ি গান রাখি গেই গই। তো আর কি করলাম, নতুন দোয়াতন যাই তালা এবং সিল আনি এরা ইয়ান এরা নিরাপদ স্থানের মধ্যে রাখিলাম। আর আর একটা গোডন আছে, গোডনের ভিতরে নিয়ে রাখি। রাখানোর পর দিয়ে আর ফেসবুক মধ্যে আই দিই দনের পর দিয়ে সাইডে শুনিকে যোগাযোগ ন করে। এরপর দিয়ে আতে গিয়ে দেখি আ আর মামা আলিরে জামাইরে হইরা ইয়ান একটু যদি ভিডিও করে দিই তাহলে প্রকৃত মালিক যিবে ইবে গাড়ি গান ফাইল। তো এই আর এখন অনুরোধ থাকিব, যারা এই ভিডিও স্যার এই তারা কোনো দ্রুত শেয়ার করে দিয়ে আসল প্রকৃত মালিককে যদি আইয়ে যোগাযোগ করে যে গাড়ি গান লই যেতে পারবো। আর মোবাইল নম্বর zero one eight double two nine one zero one three five, এই নম্বর মধ্যে ফোন করলে আর পাইবেন, আইরে যোগাযোগ করি ডকুমেন্ট দিয়ে অনার তো গাড়ি লই যেতে পারবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন নূর মোহাম্মদ আঙ্কেলের কাছে, ওনারা প্রত্যেকে এখানে আছেন। একটু ভিডিওটা শেয়ার করেন, যেহেতু আজকে ছয় দিন বা কালকে সাত দিন হয়ে যাবে, প্রকৃত মালিক এসে যেন প্রমাণ দিয়ে গাড়িটা নিয়ে যান, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।